আসসালামু আলাইকুম। আগামীকাল শেষ হচ্ছে শেখ হাসিনার বৈধভাবে ভারতে থাকার মেয়াদ। কি হতে যাচ্ছে শেখ হাসিনার ভাগ্যে আগামীকালকের পরে? অর্থাৎ ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়ে হলেও, যদি ওনার পাসপোর্টটা ক্যান্সেল করা হয়েছে, কতদিন বৈধভাবে ভারতে থাকতে পারেন সেটা একটা মেয়াদ আছে এবং সেটা tomorrow is going to be expired. Then what is going to happen to the fate of Sheikh Hasina's legal status in India? That's a question that we need to talk about. Uh, I mean, uh, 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 being discussed amongst netizens and um, political observers. অনেকেই আলোচনা করতেছেন যে শেখ হাসিনা যেহেতু, তাহলে কি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে শেখ হাসিনাকে, আহ, ভারত কি পাঠিয়ে দেবে কিনা? কারণ ভারতের মনোভাব বর্তমানে যে পরিবর্তন হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে, আহ, আমরা জয়শঙ্কর, ভারতের ফরেন সেক্রেটারি বা পররাষ্ট্রমন্ত্রী, যিনি আম, বলেছেন যে বাংলাদেশ চাইলে ইভেন শেখ হাসিনার চেয়ে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান ভারত বাংলাদেশের সম্পর্ক। সেটা গতকালকে না, ডে বিফোর ইয়েস্টারডে, গতকালকে, গত পরশু এটা ভারতের জয়শঙ্কর বলেছেন বর্তমানে। সো এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই যে আসলে ভারত কি করতে যাচ্ছে শেখ হাসিনাকে, কারণ বৈধভাবে ভারতে থাকার, Thank you so much, you are the first person, yes you are. মেয়াদ শেষ হচ্ছে আগামীকালকে। বাংলাদেশে কি পাঠিয়ে দেবে শেখ হাসিনাকে, নাকি অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়া হবে, নাকি দালাই লামার মতো স্টেটাস দিয়ে শেখ হাসিনাকে ভারতে রাখবে ভারতীয় সরকার? এটা নিয়েই আজকের এই ভিডিও। বাংলাদেশে গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ফেসিস্ট, ব্রুটাল, দুর্নীতিগ্রস্ত, লুটপাটকারী, দেশ বিরোধী, দেশের মানুষ বিরোধী, ধর্মীয় মূল্যবোধ বিরোধী, ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী, বিদ্বেষী শেখ হাসিনা পালিয়ে গেছেন ফিফথ অফ অগস্ট ভারতে পালিয়ে গেছেন। তারপর থেকে নানান ধরনের ষড়যন্ত্র, নানান ধরনের বিষয় আশয় আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনাকে নিয়ে। এরই মধ্যে উনি দুই থেকে তিনবার উনি উনার বিভিন্ন ভয়েস রেকর্ডস বা ফোন কল বা ফোন আলাপ ফাঁস হয়েছে। সেখানে উনি বলেছেন উনি ভারতের, বাংলাদেশ ভারতের ঠিক একটু মানে দূরে আছেন, ভিতরে আছেন, যে কোনো সময় চট করে উনি ঢুকে পড়বেন বাংলাদেশে এবং বাংলাদেশকে উনি তছনছ করে দিবেন। এবং আবারও সেই something about Lebanon, we are not saved in the world. আচ্ছা, আমি আসছি এই বিষয়টাতে নিয়ে আমার কথা বলা দরকার হবে হয়তো। তবে এখন তো আজকের যে রিপোর্টটা সেটা হলো যে যদি আগামীকাল শেষ হওয়ার পরে ভারতের শেখ হাসিনার অবস্থান কি হবে সেই বিষয়টা জানার জন্য হয়তো আমরা আগামীকালকে পর্যন্ত আমরা অপেক্ষা করব। তবে বলা হচ্ছে যেহেতু শেখ হাসিনাকে অন্য কোনো দেশ নিতে চাচ্ছে না এই মুহূর্তে because of her role in that in the genocide, right? সুতরাং ভারত হয়তোবা দালাই লামার মতো মানে স্টেটাস দিয়ে শেখ হাসিনাকে ভারতে রাখবে তারা, বাংলাদেশে ফেরত হয়তোবা দেবে না, কারণ বাংলাদেশে ফেরত সরকার চাইলেও দেবে না, কারণ শেখ হাসিনাকে ভারতে রাখার জন্য অলমোস্ট সব রাজনৈতিক দল in India they are together, they came together. Even Rahul Gandhi, যিনি একসময় সমালোচনা পর্যন্ত করেছিলেন সরকারের, বলেছেন বাংলাদেশের অবস্থা ভালো না, সেই রাহুল গান্ধী পর্যন্ত শেখ হাসিনার জন্য I mean বর্তমানে ইভেন ওয়াশিংটন ডিসিতে গেছিলেন উনি, সেখানে আপনার অ্যাডভোকেটিং করতেছেন যেন শেখ হাসিনাকে যুক্তরাষ্ট্রের মনোভাব শেখ হাসিনাকে নিয়ে পরিবর্তন করা যায় এবং অন্য কোনো দেশ, বিশেষ করে মধ্যপ্রাচ্য বা ইউরোপিয়ান কোনো দেশে শেখ হাসিনাকে যেন তারা নেয়। এই ডিপ্লোমেসিতে রাহুল গান্ধী, নরেন্দ্র মোদী উনাকে আপনার এখানে নিয়োগ করেছেন, কারণ তারা মনে করেন যে শেখ হাসিনাকে পাঠালে তাদের যে ভারতের যে ভারতের প্রতি তাদের বন্ধুগুলো যারা আছে বিভিন্ন দেশে তারা ভারতের হয়ে কাজ করে থাকেন, তারা তাদের আস্থা হারাবেন এবং ভারতের জাতীয় বা ন্যাশনাল ইন্টারেস্ট সেখানে প্রচন্ডভাবে বিঘ্নিত হতে পারে। এই কারণে তারা শেখ হাসিনাকে এই স্টেটাস দিয়ে তারা রাখবেন এবং রাখার চেষ্টা করবেন বলে এটা অনুমান করা যাচ্ছে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং আমরা আগামীকালকে জানতে পারবো শেখ হাসিনাকে কোন স্টেটাসে ভারত আপনার সেখানে রাখবে, তবে বাংলাদেশে দিবে না, এটা কনফার্ম, এটা নিশ্চিত। এবং সবচেয়ে দুর্ভাগ্য হলো শেখ হাসিনার যে উনি অন্য কোনো দেশেই এখন আর যেতে পারছেন না এখন, এবং কোথাও কাউ তাকে নেয় না। এটা আওয়ামী লীগের যারা আছেন এখনো, যারা আপনারা বিশ্বাস করেন শেখ হাসিনা রাজনীতিতে ফিরবেন, পলিটিক্সে ফিরবেন বা উনি আবার চট করে ঢুকে যাবেন, এই যে কল্পনা, এটা যে কতটা দুঃস্বপ্ন আপনার জন্য, আপনাদের জন্য। আপনারা কি have ever thought about it? কারণ এমন একজন নেত্রী আপনার যে পৃথিবীর কোনো দেশ তাকে অ্যাসাইলাম দিচ্ছে না। Imagine that. এটা খুব নজিরবিহীন এবং রেয়ার একটা ঘটনা মানে রাজনৈতিক ইতিহাসে, যে উনাকে তার ছেলের দেশ আমেরিকা, আমি যদি বলি উনি although he is not a citizen but of course আপনার তার দেশ পার্মানেন্ট রেসিডেন্ট উনি আমেরিকার, উনার আপন বোন যুক্তরাষ্ট্রের সিটিজেন, সরি যুক্তরাজ্যের সিটিজেন, তারই মেয়ে বা বাগ্নি সেই দেশের মিনিস্টার, কিন্তু সেই দেশে উনি নিতে পারছেন না। এই ক্রেডিবিলিটিটা কোন পর্যায়ে আছে শেখ হাসিনার, আপনারা কি কল্পনা করেছেন? যারা আওয়ামী লীগের যারা মনে করেন শেখ হাসিনা রাজনীতিতে ফিরবেন, আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, আবার আবারও বলছি, আওয়ামী লীগের যারা আছেন, যদি রাজনীতি করতেই চান আপনারা, can Joy vote in U S? No, he can't. If you are not a citizen, you cannot vote in the United States election. And you're not eligible to be to vote um, in election. You can't even register your name. If, even though if you're a citizen, still you can lose your voting rights. The reason why there are many certain crimes. If, if you commit those crimes, মানে কিছু কিছু সার্টেন অপরাধ আছে, যদি এই অপরাধগুলো আপনি করেন এবং দোষী সাব্যস্ত হন, you cannot vote in the United States, even though you are citizen. They take voting right it's very seriously. এবং যুক্তরাষ্ট্র, এই জন্য আমি বলি না যে যুক্তরাষ্ট্রের মতো নির্বাচনী সংস্কারটা যেন আনা হয়। যুক্তরাষ্ট্রে নির্বাচনী অপরাধ is a federal crime. অর্থাৎ আপনি যদি জাল ভোট দেন বা অর্থাৎ ভোটিং প্রক্রিয়ায় কোনো ধরনের আপনার দুর্নীতির সাথে জড়িত থাকেন বা প্রতারণার সাথে জড়িত থাকেন, তাহলে আপনি যুক্তরাষ্ট্রের সাথে অপরাধে যুক্ত হয়েছেন বলে ধরে নেওয়া হয়, অর্থাৎ দেশের বিরুদ্ধে আপনি ক্রাইম করেছেন। এবং এবং ইভেন আপনি যদি পার্মানেন্ট রেসিডেন্ট হন, অর্থাৎ গ্রিন কার্ড হোল্ডার হন, এবং কোনো ক্ষেত্রে এই ভোটিং মানে করাপশনে আপনি জড়িত হয়ে পড়েন বা কোনো, এটা অলমোস্ট ইম্পসিবল, তারপরেও যদি আপনার নাম পাওয়া যায় কোথাও কোনো ধরনের দুর্নীতিতে প্ররোচনা দিছেন, কাউকে টাকা দিয়ে ভোট কিনেছেন, ধরা পড়েন, তাহলে আপনি জীবনে আমেরিকাতে সিটিজেন হতে পারবেন না। It's almost impossible, it's gone for you. এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের আইন। এই জীবনে আপনার সিটিজেন হতে পারবেন না, কারণ এইটাগুলো তারা খুব সিরিয়াসলি তারা নেয় এই আইনটাকে তারা, বুঝছেন? এই জন্যই আপনি মানে আপনি ওই যে কোন চাইলেও ভোট দিতে পারবেন না। ইউকেতে ভোট দেওয়া যায়। আপনি যদি আগে ছিল ইভেন আপনি illegal, undocumented, you still can vote, but এখন হলো আপনার থাকতে হবে, মানে লিগাল স্টেটাস থাকতে হবে, মানে ব্রিটেনে ভোট দেওয়ার ক্ষেত্রে। এটা তারা করেছে প্রায় তিন চার বছর আগ থেকে, চার বছর পাঁচ বছর আগ থেকে, এর আগে ছিল না এটা। তো বাস্তবতা হলো এই জায়গাতে শেখ হাসিনার এই অবস্থানটা বর্তমানে ভারতে আছে এবং তাকে ভারতেই হয়তো বা মৃত্যুবরণ পর্যন্ত করা হতে পারে, কারণ বাংলাদেশে আসলে একশো আঠারোটা মামলা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনাকে রেফার করা হচ্ছে, উনার বিচার হবে মানে বাংলাদেশে যেটা, তারপরে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা আইসিসি যেটা ইন নেদারল্যান্ডস, মানে she could land over there too. That's what I mean. জাতিসংঘের রিপোর্ট আসার আগ পর্যন্ত হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে, বাট এর আগ পর্যন্ত শেখ হাসিনার জন্য মহাবিপদে অপেক্ষা করতেছে লেডিস এন্ড জেন্টলম্যান। এবং উনার বিচার যদি না হয় তাহলে অন্ততপক্ষে যেন পৃথিবীতে আর কোনো স্বৈরশাসক বাংলাদেশে এসে এই কাজটা যেন না করে, এটা নিশ্চিতের জন্য শেখ হাসিনার বিচার অবশ্যই হতে হবে। এবং আজকে আপনারা দেখেছেন আল জাজিরা, তারা একটা রিপোর্ট দিয়েছে, এটাকে বলে the millionaires ministers, right? তো এই অর্থাৎ চট্টগ্রামের ভূমিমন্ত্রী, সাবেক প্রতিমন্ত্রী সম্ভবত ছিল ভূমিমন্ত্রী আপনার এই জাবেদ চৌধুরী, উনার সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, উনার বিষয় দিয়েছে একদম ওনাকে। এবং আপনি কল্পনা করেন, দুইশো পঁয়ষট্টিটা বাড়ি কিনেছেন শুধুমাত্র যুক্তরাজ্যে। এবং লিখে রাখেন, আজকে এই ঘটনাটা চলে যাবে এখন ব্রিটিশ পার্লামেন্টে, কারণ British people will be very very angry. এই তাদের কারণে ব্রিটেনে মানে buying house becomes almost impossible for ordinary people, even though you are graduates. It's not easy to buy a house in the United Kingdom. That's why ওইটা একদেশে প্রেসিডেন্ট ওবামা যখন আসছিলেন, উনি এটাকে আপনার বাবা, what do you want?
Denver.
What do you want? Oh, uh, did he coming in five minutes? You go there and did he coming and fixing YouTube?
We're gonna fix it the YouTube.
Okay, then fixing YouTube. Um, you know, Fardin একটা ফরমাইশ নিয়ে আসছে, এটা তো আমাকে পালন করতে হবে, না হলে এটা একটা একটা উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা একটু অপেক্ষা করেন, এটা দিয়ে দিই তারে, তাহলে সে শান্তিতে চলে যাবে। ওকে বাবা, I am doing YouTube for you. তো আমি এই বক্তব্যটাতে আসলাম ফারদিনকে, I just picked him up from school, তো একটু শান্তি আছে, খাওয়া দাওয়া শেষ করেছে। ফারদিন, ফারদিন, ফারদিন বাবা, ফারদিন বাবা, here we go. Thank you, Daddy.
No way to New York.
And, and shut the door. Can you go and shut the door, please? Thank you. Good boy. তো um, এটাই হলো যে আগামীকালকে শেখ হাসিনার ভারত সফর শেষ হচ্ছে এবং আচ্ছা দেখাবো আমি আপনাদেরকে। তো শেষ হচ্ছে এবং সেখানে আগামীকালকের পরে আমরা বুঝতে পারবো শেখ হাসিনার final destination. Ladies and gentlemen, এটাই ছিল আজকের এই খবরে পর্যন্ত। ভালো থাকবেন। দেখি আমরা ভারত কোথায়, ভারতের ক্ষমতা কি ধরনের সুপার পাওয়ার ভারত, শেখ হাসিনাকে কোথায় তারা পৌঁছে দিতে পারে, সেটা দেখার জন্য অপেক্ষা করুন আপনারা আগামীকাল পর্যন্ত, কারণ আগামীকালকের পরে শেখ হাসিনার লিগ্যাল স্ট্যাটাসটা তারা ডেসক্রাইব করবে এবং এখানে নিয়ে নিশ্চয়ই তারা নিয়ে আসবে। সে পর্যন্ত আপনারা অপেক্ষা থাকুন, দেখি আমরা তারা যে এত ক্ষমতাবান, মানে ভারত শেখ হাসিনাকে কোথায় তারা মানে কার কাছে কার গলায় মানে তাদেরকে তাকে গোছাইতে পারে, আমরা সেটা দেখার জন্য অপেক্ষা করবো আগামীকাল পর্যন্ত। আমি ভালো থাকবেন এবং আমি অন্য সময় ইনশাল্লাহ আরো আমি বলি, আমি সাইফুজ্জামান চৌধুরীর এই ভিডিওর ডিটেলস আউট করবো আমি একটু, মানে মানে পার্ট বাই পার্ট জানার দরকার আছে। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্রের নামে যারা এখন বলছেন we want, আমরা নির্বাচন চাই, আমরা গণতন্ত্র চাই, আমরা এই দুর্বৃত্তায়িত লুটপাটতন্ত্রের গণতন্ত্র আমরা বাংলাদেশের মানুষ চায় না। It has to be a proper democracy. If not, This interim government is way better than anyone else. Let them stay and fix these problems. As soon as as long as, as soon as they fix the problem, we can have an election and we can return to the democracy. If the democracy is the worst right now, this form of worst form of democracy we don't need, and the people, they don't want it. মানুষ বলছে আমাকে গতকালকে এবং প্রত্যেকটা জায়গায় মানুষ বলছেন আমরা গণতন্ত্র চাই, তবে এখন না, আমরা সবকিছু নিয়ন্ত্রণে আনার পরে বাংলাদেশে একটা সুষ্ঠু প্রাতিষ্ঠানিক রিফর্মসের পরে আমরা গণতন্ত্র চাই। সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন সে পর্যন্ত, দেখা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।